বর্তমানে ফেসবুকের ইনকাম এতটাই ডাউন হয়ে গেছে যে এখন আর আগের মতন ইনকাম হচ্ছে না এবং কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাচ্ছে না, যারা ইনকাম করতো তারাও ঠিকভাবে ইনকাম করতে পারতেছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর মোটামুটি কি বলবো, এখনও ভালো থাকার কথা বলা হচ্ছে না, যেহেতু ফেসবুকের অবস্থা এত পরিমাণ খারাপ। যারা এতদিন ধরে কাজ করতেছে আর যারা নতুন কাজ করতে আসছিল তারা কিন্তু হতাশ হয়ে অনেকটা অবস্থা খারাপ। আর যারা পুরাতন আছে তাদের তো ইনকাম অনেকটাই কমে গেছে। অনেক ব্লগার আপুদের দেখতেছি মানে ইনকাম তো তাদের নাই বললে চলে। তো আমার মতে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা মেন টার্গেট হিসেবে আপনারা নিতে পারেন ইউটিউবটাকে। ইউটিউবটাকে আপনারা মেন টার্গেট হিসেবে নেন, মেন ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউব নেন, যার কারণে আপনাদের একটু ভিডিও কোয়ালিটিটা ভালো করেন। আর ফেসবুকটা পাশাপাশি আউটসাইড হিসেবে রাখেন। এতদিন আপনারা এটাই করতেন, ফেসবুক মেন রাখতেন, ইউটিউব আর টিকটক অন্য অন্য সাইট কিন্তু আপনারা আউটসাইড রাখতেন। আমার মতে আমি বলবো আপনারা ইউটিউবটাকে মেন পয়েন্ট হিসেবে কাজ করেন, এইখানের ভিডিও কোয়ালিটিটা ভালো করেন, তাহলে কিন্তু ফেসবুক থেকে কিছু না পারলে ইউটিউব থেকে কিন্তু মোটামুটি একটা ভালো ইনকাম আপনারা করতে পারবেন। হ্যাঁ, ইউটিউব থেকে কষ্ট হয়ে যায় অনেকটা, তবে ইউটিউবের সফলতা কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হয়, কারণ ইউটিউব থেকে অনেক আগে থেকেই কিন্তু কখনোই শোনা যায় না যে ইউটিউবের ইনকাম কমে গেছে, এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে। ফেসবুক যেহেতু এখন ইনকাম কম দিতেছে, তো আমি তাদেরকে বলবো আপনারা শুধু কন্টেন্ট ক্রিয়েটার যারা ফেসবুকে বানাচ্ছেন তারা শুধু ফেসবুকে আবদ্ধ না থেকে আপনারা ইউটিউব জগতে বা সাইটে অন্য অন্য সাইট যেগুলো আছে সেগুলোতে কাজে লাগান। যেহেতু ফেসবুকের এখন বর্তমান অবস্থা অনেক খারাপ, বাজার দর অনেক খারাপ, যারা পুরাতন ছিল তাদের অবস্থা তো বেশি খারাপ, আর নতুনদের কথা তো বলার বাইরেই। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন অল্পতে পেয়ে গেছেন তারা কিন্তু ইনকাম করতে পারতেছে না, তাদের অবস্থা কিন্তু আরও খারাপ। আর ইদানিং কিন্তু ডলারও কম দিচ্ছে। তাই নতুন পুরাতন সবাইকে বলবো, যারা আপনারা এতদিন ইউটিউবকে মানে থার্ড পারসন হিসেবে নিছেন, আমরা তাদেরকে বলবো আপনারা ইউটিউবকে ফার্স্ট পারসন হিসেবে প্রথম প্রায়োরিটি আপনারা ইউটিউবকে দেন, তারপর আপনারা ফেসবুককে দেন, তাহলে হয়তো কিছুটা আপনার সফলতার আশা আপনারা দেখতে পাবেন। তো কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। এখানে কিন্তু আজকে আমি বরবটি দিয়ে এবং মুরগির ছোট ছোট করে পিস করে রান্না করতেছি। এইভাবে বরবটি রান্না করলে কিন্তু অনেকটা মজা হয়। অনেক সময় বরবটি ভাজা খেতে ভালো লাগে না, তাই যদি একটু অন্য প্রক্রিয়া রান্না করা হয়, চিংড়ি দিয়েও কিন্তু বরবটি বেশ মজাই লাগে। তবে আমার কিন্তু গরুর মাংস কিমা দিয়ে রান্না করতে ভালো লাগে। তো ভাবলাম প্রতিদিন প্রায় তো গরুর মাংস কিমা দিয়ে রান্না করা হয়, তো আজকে একটু মুরগির মাংস দিয়েই রান্না করব। আর বাইরে এত কড়া রোদ, এখানে কিন্তু মাছ মাংস খাওয়ার মানে কি একটা বলবো, মাংস খাওয়ারই যেন এত গরমে গরুর মাংস খাওয়া যাচ্ছে না, কারণ প্রচণ্ড গরম, মানে মনে হচ্ছে রান্নাঘরে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে পুরো ঘাম টপ টপ করে পড়তেছে, এরকম একটা অবস্থা। তো সবজির ভিতরে একটু স্পেশাল করে রান্না করলে কিন্তু বাসায় বাচ্চারাও সুন্দরভাবে খেয়ে নেয়, ওরা মাংসও খেয়ে নিল এবং সবজির স্বাদটাও পেলো। সেই হিসেবে কিন্তু আজকে এই বরবটি দিয়ে মাংস রান্না করতেছিলাম। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটা হয়ে যাওয়ার পরে দেখেন আমি এখানে হালকা একটু জিরা মরিচ ছিটে নিয়েছিলাম। যেহেতু ঈদের টাইমে বাসায় কিন্তু মেহমান আসতে থাকে, তো সন্ধ্যেবেলায় যেহেতু মেহমান আসছিলো আর মেয়ে ঈদের সময় আসবে, সিমাই থাকবে না, এটা কি কোনো কথা? তো সিমাইটা আমি একটু ভিজিয়ে নিলাম, লাচ্চা সিমাইটা একটু ভিজিয়ে নিলাম পরিমাণ মতো। সাথে একটু চিপস ছিল, বাকি আরও চটপটিও ছিল, চিপসটাও ভাজা। তো চিপস ভেজে সন্ধ্যার জন্য নাস্তায় সবার জন্য রেডি করে দিয়ে দিয়েছিলাম। আর ফেসবুক নিয়ে যারা কাজ করতেছেন তাদেরকে বলবো হতাশ হয়ে না, একটু ধৈর্য ধরুন। একত্রিশে আগস্ট পর্যন্ত কিন্তু ফেসবুক আবার নতুন আপডেট নিয়ে আসছে, ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলস কিন্তু থাকবে না। তো আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।